ভাবি যেন লাজুক লতা, ছলা কলা কিছুই জানে না। সে যে মনের কথা মনে রাখে, মুখে আনে না। ভাবি যেন লাজুক লতা। মালার বাঁধনে হিয়া বাধা পড়েছে, সরম লাবণী যেন অঙ্গে ঝরেছে। মালার বাঁধনে হিয়া বাধা পড়েছে, সরম লাবণী যেন অঙ্গে ঝরেছে। মনে পড়ে সে যে লগন যারে ভোলা যায় না, মনে পড়ে সে যে লগন যারে ভোলা যায় না। সে যে মনের কথা মনে রাখে, মুখে আনে না। ভাবি যেন লাজুক লতা। এই যে প্রহর কেন আসে না প্রতিদিন, মিলন মাধুরী তবে হোক না বিলীন। এই যে প্রহর কেন আসে না প্রতিদিন, মিলন মাধুরী তবে হোক না বিলীন। উৎসব রাত এলো স্বপ্ন নিয়ে, ভীরু বাসনা এমন নীরবে রাঙিয়ে। আহা এমন করে হাজার বছর বাসর ধরে থাক না, আহা এমন করে হাজার বছর বাসর ধরে থাক না। সে যে মনের কথা মনে রাখে, মুখে আনে না। ভাবি যেন লাজুক লতা, ছলা কলা কিছুই জানে না। সে যে মনের কথা মনে রাখে, মুখে আনে না।